আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Messrs Halim Traders YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো আজকে তিন মার্চ দু হাজার পঁচিশের ঠাকুরগাঁয়ের আলুর আলুর আপডেটগুলো আপনাদেরকে জানাবো। তো আজকের আলুর বাজার মানে যেটা রেট, যে রেটে বিক্রি হচ্ছে সর্বোচ্চ আমাদের ঠাকুরগাঁয়ের আপনার রুহিয়া বলেন, আহানগর, এই সাইডে আলু খুব ভালো আলু হয়। তো এদিকে আপনার বিক্রি হয়েছে আঠারো টাকা সর্বোচ্চ, আর তার নিচে হচ্ছে আপনার পঁচাত্তর পয়সা, আশি পয়সা। তো যাই হোক, আমরা আজকে অনেক মোটামুটি অনেকগুলো প্রজেক্টে গেছি, যেখানে আমরা দেখা গেছে অনেকে আঠারো টাকা নিচে ছাড়ে নাই, তো আবার অনেকে দেখা গেছে পঁচাত্তর পয়সা চাইছিল, ঠিক আছে, মানে এরকম বিভিন্ন জায়গাতে বিভিন্ন রেটে বিক্রি হয়েছে। মানে যেগুলো কম বেশি রেট, যেমন আঠারো টাকা, এগুলো আপনার দেখা গেছে আঠারো বিঘা, বিশ বিঘা বা পনেরো বিঘা, মানে একসাথে প্রজেক্ট, এগুলো আপনার মানে সবগুলোই যখন আমরা নিতে যাচ্ছি তখন দেখা গেছে একটু বেশি রেট, মানে আঠারো টাকা নিচে আর দিচ্ছে না। আবার যেগুলো দেখা গেছে এক বিঘা, যেগুলোতে আপনার গাড়ি জমে না, সেগুলো আপনি হয়তো বিশ পয়সা বা পঁচিশ পয়সা হয়তো কম কমে পাবেন। তো সেক্ষেত্রে আজকের স্টক করার জন্য আর কি স্টিক আলুটা আপনার সর্বোচ্চ আঠারো, নিচে আপনার পঁচাত্তর পয়সা বা পঞ্চাশ পয়সাও জায়গায় জায়গায় ভেদে মানে বিক্রি হয়েছে। আলুর কন্ডিশনও আছে, কোয়ালিটি আছে, যেগুলো সাড়ে সতেরো টাকা, এটার কোয়ালিটি আবার আঠারো টাকার কোয়ালিটি তো এক হবে না। তো সেক্ষেত্রে আপনার কম বেশি আসলে হয়ে থাকে। তো যাই হোক, বাজার সামনে কি হবে আসলে না হবে এটা আসলে বলা যাচ্ছে না। তো সেক্ষেত্রে যদি আপনাদের মনে হয় যে আপনারা রাখবেন, স্টোরে রাখবেন, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ মেসার্স Halim Traders থেকে আপনাকে ভালো আলুটা কিনে দেওয়ার ক্ষেত্রে হেল্প করবো ইনশাল্লাহ। তো আজকে যেমন সর্বোচ্চ আঠারো, সাড়ে সতেরো থেকে আঠারো, তো আগামীকালকে আবার সতেরো টাকা বা সাড়ে সতেরো টাকাও হতে পারে, আবার আঠারো টাকা প্লাসও হতে পারে। সেক্ষেত্রে যদি আপনি মানে বিবেচনা করে করেন যে আপনি নিজে একটু চিন্তা ভাবনা করেন যে আপনি কখন রাখবেন, আরো দুই দিন পরে রাখবেন না এখনই সিদ্ধান্ত নেবেন, সেটা আপনার আসলে ব্যক্তিগত ব্যাপার। আর আমরা আসলে ওইভাবে আপনাকে বলবো না, জোর দিয়ে বলবো না যে ভাই সামনে আরো রেট বাড়ে যাবে, এখন নিয়ে নেন লাভ হবে, হ্যাঁ এটা আসলে আমরা কখনোই বলবো না। আপনি নিজের দায়িত্বে নিজের ইচ্ছা যদি থাকে তাহলে হচ্ছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাকে ভালো আলুটা কিনে দেওয়ার ক্ষেত্রে হেল্প করব। এখন কোথায় রাখবেন, অনেকেই আপনার আলুটা আমাদের এদিকেই রাখতে যাচ্ছে, বা আমরা আজকে যেই আলুগুলো কিনেছি প্রায় ছয়শো থেকে সাড়ে ছয়শো বস্তা হবে আর কি, এটা হচ্ছে আমরা এখানে রাখবো। আমরা মানে বাইরের এক ভাইয়ের জন্য আমরা কিনেছি। তো আমাদের ঠাকুরের কোল্ড স্টোরে হচ্ছে আমরা এটা রাখিয়ে দিব। তো এই এরকম যদি আপনারা চান যে আমাদের এদিকে কোল্ড স্টোরগুলোতে রাখবেন, তাহলে অবশ্যই আপনারা কিন্তু আমাদের মাধ্যমে যোগাযোগ করে হচ্ছে রাখতে পারেন ইনশাল্লাহ। আর আপনারা যদি চান আপনাদের এলাকায় নিয়ে যাবেন, সেক্ষেত্রেও নিয়ে যেতে পারেন, সেটা আপনার ইচ্ছা।
তো যাক, আপনাদের যদি ভালো আলু প্রয়োজন হয়ে থাকে ঠাকুরগাঁয়ে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার হচ্ছে দেওয়া থাকবে। আর অনেকেই ডায়মন্ড আলুটা আসলে খুঁজে থাকে, আসলে ডায়মন্ড আলুটা ঠাকুরগাঁয়ে খুবই কম আমাদের এই সাইডে। আবার আমরা ওইটা অন্য সাইড থেকে, যেমন আমাদের ঠাকুরগাঁয়ের পাশাপাশি পীরগঞ্জ, এগুলো তো আপনার ডায়মন্ডটা আছে, তো আমরা এটা পাবো হচ্ছে তিন চার দিন পর, মানে তিন চার দিন পর হচ্ছে কেনাবেচা শুরু হবে।